ইষ্টিকুটুম নাটকের পার্ট একশো পঁচিশ। অর্চির বউ মন পিকনিকে গেছে স্টুডেন্টদের সাথে পাহাড়ে, আর তাকে কলে পাওয়া যাচ্ছে না। এ নিয়ে পরিবারের সবারই টেনশন যে কেন ফোনে পাওয়া যাচ্ছে না। বাহা তখন বলে যে দিদির কলিগদেরকে তো জিজ্ঞেস করতে পারিস, তাদের সাথে তো তাদের পরিবারে তো যোগাযোগ করতে পারিস। তখন অর্চি বলে যে আমার তো কারোর সাথে যোগাযোগ নাই। তখন অর্চি বড় দাদা বলে বাহা তো ঠিক ভালো কথাই বলেছে, যদি তাদের খোঁজ খবর নিয়ে যদি জানা যেত, আর মনের খবর পাওয়া যাচ্ছে না মানে বড় কোনো কিছু হয়ে যায়নি তো। অমনি সে মুহূর্তে একটা কল আসে, মনে করে যে মন হয়তো বা কল দিয়েছে। অর্চিবাবু দৌড়ে গিয়ে ফোনটা রিসিভ করে, কিন্তু দেখে যে দীপ্তবাবু কল দিয়েছে। দীপ্তবাবু কল দিয়ে বলে যে মনের কোনো খবর পাওয়া গেল কি না। তখন বলে যে না। অর্চি জিজ্ঞেস করে যে কোনো কলিগের নাম্বার আছে কি না। তখন বলে যে আসলে যাদের নাম্বার আছে তাদেরকে কল দিচ্ছি, কিন্তু কেউ ফোন রিসিভ করছে না। দীপ্তবাবু কল দিয়ে বলে যে আসলে মন যেখানে গেছে সেখানে একটা বড় ধরনের ভূমিকম্প হয়েছে, টিভি তো দেখলাম, তোমরা কি টিভি দেখেছো? তখন বলে যে না। তখন বলে কি হয়েছে না হয়েছে এটা বলা যাবে না, সেখানে অনেক বড় ধরনের ভূমিকম্প হয়েছে। অর্চি ফোনটা রেখে দিয়ে তার পরিবারের সবাইকে বলে সে কথা। অনেকটাই টেনশনে পড়ে যায় বাহা, অনেকটাই কান্না করে। আর অর্চিবাবু বের হয়ে যায় তার অফিসের দিকে। আর পরিবারের সবাই মিলে টিভি দেখা শুরু করে যে আসলে সেখানে কেমন ঘূর্ণিঝড় হয়েছে। দীপ্তবাবুর পরিবারেও অনেকটাই টেনশন মনের জন্য। দীপ্তবাবু এখানে কল দেয়, ওখানে কল দেয়, কিন্তু মনের কোনো খবর পায় না। তখন তার স্ত্রী বলে যে আমার মনের কিছু হয়ে যায়নি তো? তখন দীপ্তবাবু বলে যে তুমি কখন থেকে এইসব বাজে কথা বলছো, এসব কথা খবরদার আর বলো না, চুপ করে থাকো। আর কথা বলার পরে দীপ্তবাবু বলে যে আমি এখনই একটু বাইরে যাচ্ছি। তখন তার স্ত্রী বলে যে তুমি একা বাইরে যাবা কেন, সাথে করে আমাকেও নিয়ে যাও, তোমাকে একা বাইরে যেতে দিব না। তখন বলে যে না, আমাকে একাই যেতে হবে, তোমার যে কোনো কাজ নেই। তখন বলে যে আচ্ছা তুমি তো যাচ্ছ, যাও, সমস্যা নেই, কিন্তু যাওয়ার আগে আমাকে কথা দিয়ে যাও, তুমি কি ফেরার পথে আমার মনকে নিয়ে আসবা? তখন বলে যে হ্যাঁ নিয়ে আসবো। এ কথা বলে দীপ্তবাবু চলে যায়। আর তার বউ অনেকটাই কান্না করে তার মেয়ের জন্য। কিন্তু দাদি ফুপু সবাই কান্না করে মনের জন্য। মনের মা বলে যে আমার মেয়ের যদি কিছু হয়ে যায় আমি কি নিয়ে বাঁচবো। এইদিকে অর্চিবাবু যাওয়ার পর থেকে তার বড় দাদা অর্চিকে কল দিয়ে চলে যায় যে কি অবস্থা, কোনো খবর পেলো কিনা জানার জন্য। কিন্তু অর্চির ফোনটা সুইচ অফ বলে। আর পরিবারের আরও বেশি টেনশন করে যে তাকে এতবার ফোন দেওয়া হচ্ছে কিন্তু তার ফোনটা সুইচ অফই বলছে। আমাদের মা লক্ষ্মীর কোনো কিছু হয়ে যায়নি তো? আমাদের মা লক্ষ্মীর যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমরা কাকে নিয়ে থাকবো, কি নিয়ে থাকবো? এ বলে পরিবারের সবাই অনেকটা কান্নাকাটি করে। বিশেষ করে বড় কাকাবাবু তো আরও বেশি কান্না করে, মেজো কাকা কাকিমাও অনেক কান্না করে। পরিবারের সবারই মনটা অনেকটাই খারাপ থাকে যে আসলে আমাদের মেয়েটার কোনো কিছু হয়ে গেল নাকি, আমরা মেয়েটার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমরা কি নিয়ে বাঁচবো, আমাদের ঘরে লক্ষ্মী আসছিল আর সে লক্ষ্মী এত তাড়াতাড়ি চলে যাবে। যেখানে গেছে সেখানে যে পরিমাণ ঘূর্ণিঝড় হয়েছে প্রায় এক হাজারের ওপরে লোক মারা গেছে। তাহলে কি করে বলি যে মেয়েটা ভালো থাকে? অবশ্যই মেয়েটাও অনেকটাই খারাপ আছে, কিন্তু আমাদেরকে বলতে পারছে না।